এখানে আমি রুই মাছ রান্না করেছি আলু বেগুন দিয়ে। এই মাছটাই আপনাদের মাঝে শেয়ার করে দেখাবো। দেখুন কেমন হয়েছে রান্নাটা, কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছিল, খেতেও সুস্বাদু ছিল রেসিপিটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Khatun kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আপনাদের মাঝে রুই মাছ রান্না করে দেখাবো। তবে চলুন রেসিপিটি দেখা যাক। এখানে একটা রুই মাছের গাদার মাছ বলি, গাদার মাছগুলাই নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছি দেখুন। আর এখানে আলু বেগুন কেটে নিয়েছি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে। মাছটা দেখুন, মাছটা আমি কাটি নেই, কারণ ওখান থেকেই কেটে নিয়ে আসছিল, কিনে আনছিল যেখান থেকেই, কারণ আমি কাটতে গেলে কীরকম হতো জানি না। এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে বাজনা বানা নিয়েছি পেঁয়াজ দিয়ে, জিরা দিয়ে। আর এখানে মশলাগুলো সুন্দর করে নিয়েছি, কাঁচামরিচ বেটে নিয়েছি, হলুদ, লবণ, শুকনা মরিচ, মাছের মশলা এটা দিয়ে রেডি করে নিয়েছি। এখন ওইগুলা দিয়েই মাছটা আমি সুন্দর করে মেখে রেস্টে রেখে দেব, যাতে ভিতরে মশলাটা ভরে। এই জন্য এভাবে করে সুন্দর করে মেখে কিন্তু আমি কয়েক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন এভাবে করে হাত দিয়ে সুন্দর করে মাখাতে হবে, যাতে মশলাটা ভালোভাবে মাছের সাথে লেগে যায়। মাখানো হয়ে গেছে, রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন প্লেটে সুন্দর করে সাজালাম, যেহেতু একটা পিক উঠালাম। এখন মাছগুলো একে একে করে ভেজে নেব। এখানে আমার মাছ ভাজার যে কড়াইটা, ওই কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন মাছের মাথাটা আগে দিয়ে দিলাম। এভাবে করে সুন্দর করে ভেজে নেব, কিন্তু পুরা ভাজাটা কিন্তু আপনাদের দেখাবো না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। সুন্দর করে দিয়ে দিয়েছি। এখানে উল্টে পাল্টে লাল করে ভাজতে হবে কিন্তু, কারণ এই মাছটা এখন অনেকেই ভাজে রান্না করে, কারণ আগেকার দিনে দেখছি কারণ মাছ কেউ ভাজে নাই, কিন্তু এখন মাছ ভাজা ছাড়া কেউ খায় না। এভাবে করে সম্পূর্ণ মাছগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর করে ভাজছি। এখন আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মাছ ভাজার যে তেলটা ওটা দিয়ে দিয়েছি, আবার একটু তেল দিয়ে দেব। এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর যে মশলাগুলো আগের থেকে রেডি করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে সুন্দর করে কষাবো যতক্ষণ না তেল উঠবে উপরে। দেখুন এভাবে করে কষাবো, উপরে তেল উঠে যাচ্ছে। কষানোর পরে আলু বেগুনটা দিয়ে দেবো কিন্তু, কারণ তরকারি রান্না করলে তরকারি কষানোটাই মেন, কষালে তরকারি সুস্বাদু বেশি হয়, যত কষাবেন ততই ভালো হবে। আলু বেগুনটা দিয়ে দিয়েছি। আলু বেগুন দেওয়ার পরে এটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আবার আলু বেগুনটা কষিয়ে নেব। এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে দেব, একটা ঢাকনা দিয়ে। এখন অল্প একটু পানি দিলাম, আবার নাড়াচাড়া করে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষাবো, কারণ কম বেশি আমরা সবাই জানি, অনেকেই জানি বেশি করে কিভাবে কষালে কী স্বাদ হয়। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন উপরে তেলটা কত সুন্দর উঠে আসছে। আবার নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে কষাবো, কারণ আলু যেহেতু দিয়েছি আলুটা শক্ত আসে, একটু ভালোভাবেই বেশিক্ষণ ধরেই কষাতে হবে। তেলটা উপরে উঠে এসেছে, এখন ঝোলটা দিয়ে দেব, কারণ ঝোল রান্না করব যেহেতু মাছের একটু ঝোল থাকলে একটু ভালোই হয়। এভাবে করে ঝোলটা দিয়ে দিয়েছি। দেখুন একটু বলক ওঠার মতো ভাব এসেছে। ভাজা মাছটা এখন দিয়ে দিলাম। এখন অনেকক্ষণ ধরে জাল দিব, যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসবে বা কালার আসবে। দেখুন মাশাআল্লাহ সুন্দর হবে কিন্তু রান্নাটা। এইভাবে আলু বেগুন দিয়ে তরকারি রান্নাটাও অনেক মজার। এক এক জিনিস দিয়ে তরকারি রান্না করলে কিন্তু এক এক ধরনের মজার হয়। আর এভাবে পেঁয়াজ বেরেস্তা জিরা দিয়ে একটা ভাজনা উঠে রেখেছিলাম, আপনাদের দেখিয়েছি, সেটা পাটায় বেটে নিয়েছি। এই ভাজনাটা এখন দিয়ে দিলাম। তরকারি নামানোর আগে ভাজনাটা দিতে হবে, আগের থেকে না, আমরা এটা সবাই জানি। দিয়ে দিয়েছি ভাজনাটা। এখন সুন্দর করে আবার জাল করব কিছুক্ষণ। কিছুক্ষণ জাল করার পরে তরকারিটা নামিয়ে নেব। তবে আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেল
যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড দেব অবশ্যই আপনাদের কাছে আগে পৌঁছাবে। এখন দেখুন মাছটা নামিয়ে নিয়েছি, এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। মাশাআল্লাহ সুন্দর কালার আসছে, কিন্তু খেতেও কিন্তু মজার ছিল। এখন আপনাদের একটা ঢিসে ঢেলে দেখাবো বা উঠে দেখাবো। দেখুন এভাবে করে ঢিসে উঠে নিচ্ছি। মাছটাও কিন্তু ভাঙছিল না, ভালোই ছিল। এভাবে করে আপনারা আলু বেগুন দিয়ে মাছ রান্না করতে পারেন। ভিডিওটি এ পর্যন্ত।